এখন কটা বাজে?
না, ওদের সামনে ওরা যখন না করেছে
না,
এটা না, এটা না,
কি অ্যাড্রেস বলবো?
ও এই বোন আমাকেই দেখাচ্ছে রে। দেখ তো আমাকে কত ভালো লাগছে।
আমাকে দেখা।
মন বলে কি আমাকে ভালো লাগবে না, দেখ তো কত সুন্দর লাগছে।
না বলছি না। এখন আমরা স্টার্টার খাচ্ছি। সম্ভবত এটা চিকেন আছে, আর একটা হয়তো বেবি কর্ন আছে।
একদম দারুণ দারুণ খাবার, দারুণ আছে। দিদি আসি, চলে আসো। আরে মানিক আবার দাঁড়িয়ে গেল কেন? তোর একজনের সঙ্গে একজন লেগে পড়বে না। আমি কি বলবো, আমি তো বলছি সবাই দাঁড়িয়ে আছে।
আরে মানিক আসো না।
এখন 10:30 বাজতে চললো, বন্ধ হয়ে গেছে। এই যে খাওয়া দাওয়ার বুফে ছিল, সমস্ত কিছু আমরা খুব ভালো খেলাম, খুব সুন্দর। এটা টোটাল নামটা আমি বলে দেবো। খুব সুন্দর অ্যারেঞ্জ হয়েছে, খুব সুন্দর সাজানো। কোথায় হয়েছে কি হয়েছে সব আমি ভিডিওতে বলবো। খুব সুন্দর জায়গাটা।
আমি
আমার দিদি এসছে, ছোট বৌদি এসছে, হাজবেন্ড এসছে, ছোটদা এসছে। এই যে আমার দিদির মেয়ে মনু, ওর ছেলের আজকে তোমাদের ছেলে গেট টুগেদার হলো।
হ্যাঁ, আমি এটা ছেড়েছিলাম।
ও বাইরে থাকে, আমেরিকায় থাকো না, কোথায় থাকো?
মিনুর সাথে মনু, মিনুর সাথে তুলেছিস?
নরওয়ে থাকে।
মিনুর সাথে
এই যে আমার দিদির নাতির আজকে গেট টুগেদার হলো। ওরে বাবা, দিদি কথাই বলতে পারলাম না।
পরে পরে
একটা ছোট মিনি ব্লগের মাধ্যমে এটা আমি তোমাদের কাছে পাঠাচ্ছি, ভিডিওটা করে নিচ্ছি, ছোট মিনি ব্লগই হবে এটা।
এদিকে এদিকে আয়।
সময় দাঁড়িয়ে রইলো, হলো না এখন।
পিছন দিকে মানুষ দেখতে দাঁড়াতে দেয়নি। আস্তে আস্তে না,
গেট টুগেদার ছিল আমার দিদির মেয়ের বাচ্চা, ও নরওয়ে থাকে, দিদির মেয়ে এখানে এসছে, তো একটা ছোট বেবি হয়েছে আজকে।
এদিকে এদিকে লাইটিং আছে।
এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, 25th anniversary, marriage anniversary হচ্ছে, সেটাও তুলে নিলাম। দেখো ফ্রন্ট ক্যামেরা, চলো দেখা।
বন্ধুরা, এই মিনি ব্লগে, ছোট ব্লগে আমি সেইভাবে ভয়েস ওভার দিতে পারছি না। মোটামুটি তোমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। ক্লাব ভারতে উপহার, the কন্ডোভিলে, 2052 Chakgaria, Calcutta 94।
husband আছে।
আমরা খাওয়া দাওয়া সেরে এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। আমাদের গাড়ি বাইরে দাঁড়িয়ে আছে। আর খুব সুন্দর আমরা স্টার্টার খেলাম, আর মেন কোর্সও খুব ভালো খেয়েছি। তাহলে এখানে ভিডিওটা শেষ করছি।
আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি।
আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।
এখন কটা বাজে গো?
যারা ভিডিও দেখে তোমাদের ভালো লাগবে সাবস্ক্রাইব করে দিও যদি নতুন বন্ধু হয়ে থাকো।
আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। কোথায় গাড়ি? মানিক কোথায়?
গুড নাইট, টাটা, সবাই ভালো থাকো।
দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও, তুমি নিজে।